কালীপুজোর বাজি ফাটবে না তো কি ফাটবে? সেই জন্য একজন এসপি মদ্যপ অবস্থায় পেটাবে, যেখানে সুপ্রিম কোর্ট নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটানোর অনুমতি দিয়েছে। মেচেদায় বক্তব্য রাখতে গিয়ে ক্ষোভ প্রকাশ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি বলেন, কালীপুজোয় বাজি ফাটাবে না তো কি ফাটাবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালীপুজোয় আলো জ্বালাবে না, বাজি ফাটাবে না তো কি করবে? একজন এসপি মদ্যপ অবস্থায় পেটাবে? পশ্চিমবঙ্গের মুসলিম লীগের সরকার চলছে এবং সুপ্রিম কোর্ট যেখানে বাজি ফাটানোর নির্দিষ্ট নিয়ম মেনে অর্ডার দিয়েছে, হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন? প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন, গতকাল রাতে দেখছেন কাকদ্বীপের সূর্যনগরে কালী ঠাকুরের মুন্ডু নেই। কে বা কারা করেছে, কে করেছে সেটার দায়িত্ব আমার নয়, কিন্তু এটা খুব খারাপ লাগে। আমাদের হিন্দুস্তানে ঠাকুর দেবতা কারো ব্যক্তিগত নয়। আমরা যারা সনাতনী নিজের ধর্মের প্রতি আস্থা রাখি, অপরের প্রতি শ্রদ্ধা রাখি। এটাকে কেউ ভাবে দুর্বল হওয়া। সেজন্য আমি মোঘল পাঠানরা হিন্দু ধর্মকে শেষ করতে পারেনি, যারা এখন চেষ্টা করছে তারাও পারবে না, এমনটাই বলেন তিনি।
কি গন্ডগোল?
12 জনকে গ্রেফতার করেছে পুলিশ।
কি গন্ডগোলটা কি?
বাজি ফাটানো।
না, কালী পূজায় বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? না জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ? এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে 8টা থেকে 10টা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন? কারণটা কি? সকাল থেকে যে ছবিটা ঘুরছে কালী ঠাকুরের মাথা নেই, এই জন্যই কি শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছিল নাকি? হ্যাঁ, এই ভাতাতে অনেকে বিক্রি হতে পারে, আমরা বিক্রি হওয়ার লোক নই। আমরা হিন্দুত্বর জন্যই লড়াই করি এবং করব।
দাদা, কালীপুজো শেষ, এবার কি রাজ্যে এসআইআর শুরু?
হ্যাঁ,
কালীপুজো তো শেষ, এবার কি রাজ্যে?
সেটা ইলেকশন কমিশন বলবে, আমি নয়, আমার অথরিটি নয়।
আজ অন্য
না, আজকে এই প্রোগ্রামে তো প্রত্যেকবারেই আমি এখানে আসি। আজকে অন্নকূট উৎসব গোটা দেশব্যাপী হচ্ছে, পৃথিবীর সব জায়গায় হিন্দুরা যেখানে আছে করছে, এবং বিশেষ করে বিভিন্ন মঠ মন্দিরে আজকে গোমাতা সেবা, গোমাতা গোবর্ধন পুজো ইত্যাদিও হচ্ছে। এটা দামোদর মাস চলছে, কার্তিক মাস, সাথে আজকে বৈষ্ণব সেবাও রয়েছে।